উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার সন্দেশখালি কাণ্ডে তৃণমূলকে তুলোধনা করলেন raiganj এর সাংসদ দেবশ্রী চৌধুরী। raiganj এর সাংসদ দেবশ্রী চৌধুরীর কথায়, ফেডারেল স্ট্রাকচারের কথা যেখানে বলা হয় সেই নিয়ম অনুযায়ী কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা শুক্রবার সকালে শেখ শাহজাহানের খোঁজে ওই গায়ে ঢোকেন। পরবর্তীতে যেভাবে আক্রমণ শানানো হয়েছে সেক্ষেত্রে এলাকাটি বাংলাদেশ কিংবা পাকিস্তান হয়ে গেছে এমন ধারণা নিয়ে যেভাবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কর্মীদের ওপর চড়াও হয় একদল গ্রামবাসী, তা একটি অশনি সংকেত বলে মন্তব্য করেছেন raiganj এর সাংসদ দেবশ্রী চৌধুরী। শনিবার বিজেপির জেলা কার্যালয়ের সামনে raiganj এর সাংসদ দেবশ্রী চৌধুরী সাংবাদিকদের প্রশ্নের উত্তরে আর কি কি বলেছেন শুনুন।
গতকাল উত্তর 24 পরগনার সন্দেশখালিতে যখন ইডির টিম গেছিল কোনো একজন ব্যক্তির অবৈধ সম্পত্তির হদিশ পেয়ে, তখন শেখ শাহজাহান, যিনি তৃণমূলের ঘনিষ্ঠ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত ঘনিষ্ঠ, সেই শেখ শাহজাহানের নেতৃত্বে ইডির বাহিনীর উপরে আক্রমণ হয়। সেখানে যারা সংবাদ মাধ্যম ছিল তাদেরকে রক্তাক্ত করা হয় এবং যে ফেডারেল স্ট্রাকচারের কথা বলা হয়, মানে পশ্চিমবঙ্গটা অলরেডি বাংলাদেশ বা পাকিস্তান হয়ে গেছে এরকম ভাবনা নিয়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার উপরে আক্রমণ, সেই আক্রমণ একটা অশনি সংকেত। এই আক্রমণ মানে হচ্ছে একটা সিঁদুরে মেঘের ঘটনা, যার থেকে পশ্চিম বাংলায় আগামী দিনে কি হতে চলেছে তার একটা অনুমান গতকাল মিলেছে। এর আগে যখন শাসন, আপনারা শুনলেন উত্তর 24 পরগনার শাসন, সেই শাসনে মজিদ মাস্টারের নেতৃত্বে দীর্ঘকাল ওখানে একটা দুর্গ করে রাখা হতো, যত রকম সমাজ বিরোধী দেশ বিরোধী কাজ ওখানে পৌঁছানো যেত না। আজকে এই 13-14 বছরের মধ্যে আর একটা বিকল্প টিম উত্তর 24 পরগনা জেলা ওরকম একটা দুর্গ বানিয়ে রাখা হয়েছে, যেখানে যত রকম অবৈধ অর্থ হোক, মেয়ে পাচারকারী হোক, বিদেশি মুদ্রা পাচারকারী হোক, সমস্ত রকম অবৈধ কাজ যেখানে ওই 24 পরগনাগুলোতে ঘিরে রাখা হয়েছে। তার প্রশ্রয়দাতা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার প্রশ্রয়দাতা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার প্রশ্রয়দাতা হচ্ছে ববি হাকিম, তার প্রশ্রয়দাতা হচ্ছে সমগ্র তৃণমূল সরকার। সরকার এবং প্রশাসনের মদতে পশ্চিমবঙ্গকে ধীরে ধীরে ডেমোগ্রাফি পাল্টে দিয়ে পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ করার চক্রান্ত চলছে। সেই ষড়যন্ত্রের যেটা বলে হিমশৈলের একটা চূড়া গতকাল সৌভাগ্য বা দুর্ভাগ্যবশত বাইরে প্রকাশ হয়ে গেছে। আর এটাই আমরা গোটা ভারতবর্ষকে দেখাতে চাইছি এবং এর প্রতিকার চাইছি পশ্চিমবঙ্গের জন্য।
অনেকে অনেক প্রশ্ন তুলেছেন। আমাদের কংগ্রেসের বরিষ্ঠ বিরোধী দলনেতা সংসদের, তিনি রাষ্ট্রপতি শাসন চেয়েছেন। পারতপক্ষে পশ্চিমবঙ্গের অবস্থা সেই রকম, না হলে আমাদের অজান্তে আমাদের সমস্ত ব্যবস্থার অবস্থাপনায় যেখান থেকে পশ্চিমবঙ্গটা আমাদের হাতছাড়া হয়ে যাবে।
রাষ্ট্রপতি শাসন কি আপনারাও চাইছেন?
রাষ্ট্রপতি শাসন চাওয়ার অধিকার আমার অন্তত নেই, আমার অন্তত নেই।
কংগ্রেস দাবি করছে।
যারা দেখছেন কেন্দ্রীয় নেতৃত্ব, তারা সজাগ রয়েছেন। আমাদের কেন্দ্রীয় গৃহমন্ত্রী, প্রধানমন্ত্রী, তারা সজাগ রয়েছেন। দিনের পর দিন বলছেন কেন এখানে সিএএ প্রয়োজন আছে, কেন রোহিঙ্গাদের ঢুকিয়ে দিয়ে পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি কিভাবে পরিবর্তন হচ্ছে, আপনারা raiganj দেখলেও বুঝতে পারবেন।
এই ঘটনা নিয়ে রাজ্যপালের ভূমিকাটাকে আপনারা কিভাবে দেখছেন? এই ঘটনাকে নিয়ে রাজ্যপালের ভূমিকাকে কিভাবে দেখছেন?
এই ঘটনাকে আমরা একটা ভয়ঙ্কর, এই ঘটনাকে আমরা ভয়ঙ্কর অবস্থা দেখছি। রাজ্যপালের প্রকৃত ঘটনা সম্পর্কে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে অবহিত করা এবং মাননীয় মহামহিম রাষ্ট্রপতিকে তাকে অবগত করার দরকার আছে এবং পশ্চিমবঙ্গ সম্পর্কে আরো অনেক বেশি ধ্যান দেওয়ার দরকার আছে যদি পশ্চিমবঙ্গকে বাঁচাতে হয়।
জাস্টিস গাঙ্গুলি বলেছেন যে রাজ্যে পরিকাঠামো ভেঙে পড়েছে, এটা কি বলবেন?
ইতিমধ্যে ভেঙে পড়েছে।
উনি অনেক দিন ধরে এটা বিষয়ে বলছেন, যখন চাকরি প্রার্থীদের উপরে অন্যায় হচ্ছিল তখনও বলেছেন পশ্চিমবঙ্গের বাস্তবিক পরিস্থিতি ভেঙে পড়া।
শঙ্করাঢ্যর বাড়ির থেকে বেশ কিছু টাকা পয়সা পাওয়া গেছে, 2000 কোটি টাকা ইসে হয়েছে রেশন দুর্নীতিতে তদন্তে।
তদন্তে উঠে আসছে, তদন্তে উঠে আসছে।
তৃণমূলের কোনো নেতাই বলতে পারবেন না গ্যারান্টি দিয়ে তার বা তার সঙ্গীদের বাড়িতে এরকম অবৈধ টাকা পাওয়া যাবে না। এটা তো পরিষ্কার হয়ে যাচ্ছে। মন্ত্রী থেকে শুরু করে সচিব সবার বাড়িতেই টাকা পাওয়া যাচ্ছে এবং সেই টাকাগুলো অবৈধ টাকা, যার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় টোল রোড আটকে ছিল নোটবন্দির সময়। এখন তো বোঝা যাচ্ছে আসল ঘটনাগুলো কি।
শাহজাহানের ঘটনাকে আবার ইডির বিরুদ্ধে মামলা করেছে তৃণমূল কংগ্রেস।
তৃণমূল কংগ্রেস যা খুশি তাই করতে থাকুক, তৃণমূল কংগ্রেস সম্ভবত ভুলে যাচ্ছে এটা পাকিস্তান নয়, পাকিস্তানে দল করছেন না ওনারা।
প্রায় 24 ঘন্টা অতিক্রান্ত হয়েছে, এখনো রাজ্যপালের ভূমিকা কেমন ভাবে সেটা শুভেন্দু অধিকারী ইতিমধ্যে ক্ষোভ প্রকাশ করেছে।
এই বিষয়ে রাজ্যের নেতৃত্ব কথা বলবেন, এই বিষয়ে রাজ্য সভাপতি কথা বলবেন, রাজ্যের যিনি বিরোধী দলনেতা তিনি বক্তব্য দেবেন, বয়ান দেবেন। আমার এইটুকুই বক্তব্য। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, তৎসহ রাষ্ট্রপতি এবং আমাদের যে ফেডারেল স্ট্রাকচার যেটা আছে ভারতবর্ষের, তাদের খুব সচেতন হয়ে পশ্চিমবঙ্গের দিকে দৃষ্টিপাত করা উচিত।
দীর্ঘদিন আপনি মন্ত্রিসভায় ছিলেন, ফেডারেল স্ট্রাকচার ভেঙে পড়েছে কি?
উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Senco Gold and Diamonds Raiganj শোরুমের 17তম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco Gold and Diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি 10 গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে 2170 টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর 25% পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর 20% পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি 26শে ডিসেম্বর থেকে 5ই জানুয়ারি 2024 পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা রোড, raiganj, Uttar Dinajpur. Mobile নম্বর 8967941588।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।